তো বন্ধুরা দেখো, সারা দিন কি বলি মানে কাজে কর্মের মধ্যেই ছিলাম সারাটা দিন, তো এই পরিমাণ পরিশ্রম হয়েছে। আর কিছুদিন থেকে না আমার একটু সমস্যা হচ্ছে, সম্ভবত সেটা চোখে। দেখো কিছুদিন আগেই চশমাটা পাল্টালাম, পাওয়ারটা একটু বেড়েছে আমার। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো কি অবস্থা চোখের, মনে হচ্ছে যে আমি অসুস্থ। তার মধ্যে গেছিলাম বাজারে, প্রচণ্ড গরম লেগেছে। তো আর কি করা যাবে, শরীর থাকলে অসুস্থ তো হতেই হবে, তাই না? কিছু করার নেই। যাই হোক, এভাবেই আবার সন্ধ্যাবেলার কাজ শুরু করতে হবে। তো মেয়ের জন্য দুধ বসিয়েছি, দুধটাকে জাল করে ওকে খাইয়ে দিয়ে তারপরে আজকে একটু অন্য কাজ করব। যেহেতু গরম পড়ে গেছে না, প্রচুর সোয়েটার চাদর এসব তো ছিল, কোনো রকম আলমারিতে সরিয়ে সরিয়ে রেখেছি ধুয়ে। তো ওগুলোকে তো আলাদা করে একটু না রাখলে হবে না, সব কিছু মানে গরমের জামা কাপড় শীতের জামা কাপড় এক জায়গায় আছে, তো এগুলোকে সব আমি আলাদা আলাদা করব। তাতে করে কি হয় বলো তো, সারা শীত আমাকে সেখানে আর হাত দিতে হবে না। তো ঠিক আছে, চলো আপাতত রান্নাঘরে যাই, বাকিটা তারপরে দেখাচ্ছি।
তো এখানে দেখো চলে এসেছি, আর রান্নাবান্না করে শাড়িটা পাল্টে নাইটি পরে গেছিলাম রান্নাঘরে। তো রান্নাবান্না আমার কমপ্লিট, এখন মেয়েকে খেতে দিয়ে এসেছি এখানে বিছানাটা পরিষ্কার করতে। তো অনেকদিন পরে আবার ভিডিও দিচ্ছি, ভিডিওটা আমার কন্টিনিউ করাই হচ্ছে না, কি বলো তো সময়ের অভাবেই হয় না বলতে পারো। সব কিছু নিজে হাতে করা, মানে বাড়ির কাজকর্ম থেকে শুরু করে বাজারঘাট সবটাই নিজে হাতে করি। তার মাঝখানে এখন আবার মেয়েকে নিয়ে একটু বেরোতে হয়, তো সব কিছু না একভাবে করে উঠতে পারি না। তারপরে আবার ভিডিও, তো ভিডিওতে কিন্তু প্রচুর সময় দিতে হয়। তোমরা যারা ভিডিও করো তারা তো জানোই, নিশ্চয়ই বোঝো। তো ভিডিও কিন্তু সবটা আমি নিজে একা হাতে করি। এখন কি বলো তো, সবটা তো আমার শেখা নেই, যেহেতু আমার নতুন চ্যানেল, তো একটু একটু করে শিখে শিখে তারপরে ভিডিও আপলোড করা, মানে কিভাবে কি করতে হয় না হয় সবটাই আমি দেখে, টেক চ্যানেলগুলো দেখে তারপরে করি আর কি। তো সেই জন্য সময় আমার একটু বেশিই লাগে, তো সেই জন্য আর কি সময়টা দিয়ে উঠতে পারি না। তার মধ্যে আবার কি বলো তো, যেহেতু মেয়ে ছোট, তো ও হচ্ছে মোবাইল তো ওরও একটু দেখতে ইচ্ছে করে, তো ওর সামনে যখন এসব করি না, ও তো সেটা বোঝে না যে আমি কিসের জন্য করছি। কিন্তু ওই যে একটাই কথা, তুমি দেখতে পারলে আমি কেন দেখতে পারবো না, এটাই হচ্ছে ওর কথা থাকে। তার মধ্যে থাকে নেট, নেটেরও একটা সীমিত ব্যাপার আছে, যেহেতু আমার সেটটা হচ্ছে ফোর জি, তো সেই জন্য এখন তো সব ফাইভ জি চলে, সেই কারণে আর কি নেটেরও একটা সমস্যা থাকে, সেটাও ঠিকঠাক হয়ে ওঠে না। মানে ভিডিও টিডিও এসব করতে গেলে নেটই আমার বাঁচে না এত, যেটা আমার মেয়ে দেখবে। তো যাই হোক, মেয়ের দেখার জন্য তো আর আমি ভিডিও বন্ধ করিনি। বন্ধ করার কারণ এটাই যে আমি ঠিক সময়টা করে উঠতে পারছি না, প্রচুর সময় দিতে হয় এর মধ্যে। তো এখানে দেখো শীতকাল চলে গেছে, তো লেপটা কোথায় রাখবো, এতদিন আলমারিতেই রেখেছিলাম, তো এখন না আর জায়গা হচ্ছিল না আলমারিতে, তো সেই কারণে ভাবলাম যে বিছানায় পেতে রাখি।
বিছানায় পেতে রাখলে কী হবে বলো তো, জায়গাটাও কম লাগলো আর বিছানাটাও বেশ নরম নরম হলো। এই বিছানার তোষক কিন্তু দুটোই আমার ছোট ছোট, ওই পাশে তো দেখেছোই কিছু বালাপোষ ছিল, সেসব দিয়ে জোড়াতালি দিয়ে, মানে গরিব মানুষের যেটা হয় আর কি, গরিব মানুষ বলে কথা, এসব জোড়াতালি দিয়েই চলছি আর কি। তো তার মাঝখানে লেপটা পেতে দেওয়াতে একটু ভালোই হয়েছে। আর কি বলতো, সব থেকে বড় কথা চাদর টাদর পেতে দিলে বোঝাই যায় না। তো বানাবো বানাবো করে এইভাবেই চলছে, প্রায় দশ থেকে এগারো বছর কেটে যাচ্ছে এভাবেই। ওই যে কম্বলটা দেখো বেঁধে নিয়েছি, কম্বলটা না এত পরিমাণ মোটা আর বড় যে ওটাকে ওইভাবে আমি আলমারিতে না বেঁধে ঢুকাতেই পারছিলাম না কোনোভাবে, তো সেই জন্য বেঁধে নিয়ে তারপরে এখন রাখবো, তাতে করে জায়গাও অনেকটা কম লাগে। আর কি বলতো, আমার মেয়ের সেই ছোট্টবেলার কিছু কিছু না সরি একটা লেপও আছে, এই যে লেপটা একদম ছোট, মানে একজনের জন্য ঠিক আছে ছোটদের, তো সেটা ওই যে ওখানে রাখতে হয়, ভাঙবো ভাঙবো করে সেটাও ভাঙছি না আর কি। কোনো জিনিসই আমি আর মানে ফেলতে চাই না, নষ্ট করতে চাই না এই আর কি। তো এইভাবে দেখো আমার আরও একটা লেপ ছিল, সেটাকে ভেঙে কিছু বালিশও করেছি। তো কি বলতো, আলমারিতে আমার মানে জায়গাই নেই আর কি, মানে জামা কাপড় তো খুব বেশি কিনি না, আমার যতটুকু প্রয়োজন ততটুকুই কিনি। তোমরা ভিডিওতে দেখতেই পারো যে আমি কিন্তু হরেক রকম জামা কাপড় পরি না, আমার একই রকম জামা কাপড় পরেই আমি ভিডিও করছি। এটাও অনেকে পছন্দ করে না, কিন্তু কি বলতো মানে জীবন আমি এভাবেই কাটিয়ে এসেছি, এখন নতুন করে ভিডিও করছি জন্য নানান ধরনের জিনিস কিনতে পারবো না বাবা, যদি কোনোদিনও কিছু হয় তখন না হয় দেখা যাবে। তো এখানে যে শীতের কিছু জামা কাপড় সব থেকে বেশি হয়েছে আমার মেয়ের, ছোটোদের তো জামা কাপড় একটু বেশি থাকে তোমরা জানোই, এদের কি বলতো গরমে শীতে নানান ধরনের জামা কাপড় কিনতে হয়, তো সেই জন্য ওরই একটু বেশি, বাকি আমাদের তেমন কিছু লাগে না। আমার মোটামুটি দু একখানা নাইটি হলেই চলে যায়, আর শীতকালে তো একটা গরম কাপড়ের নাইটি আছে, ওটাই আমার চলে যায়। তো এখান থেকে কিছু আমি আলমারি থেকে জিনিসও বার করব, এমন বহু জিনিস আমি আলমারিতে রেখে দিয়েছি যেটার প্রয়োজন নেই। ওই যে বললাম না ফেলতে ইচ্ছে করে না, কিন্তু কি করব এখন আর জায়গা হচ্ছে না, সেই জন্য কিছু কিছু জিনিস বার করছি। এখানে ছেঁড়া প্রচুর জিনিস রেখে দিয়েছি, মাঝে মাঝে প্রয়োজন পড়ে, সব সময় পড়ে না। আর বাইরে তো আমার তেমন রাখার জায়গা নেই, এটাই হচ্ছে কারণ। ঘরে দেখো তেমন কোনো জিনিসই নেই যেটাতে আমি জিনিস রাখতে পারবো, তাই না? স্টিলের খাট, সেখানে তো কোনো জিনিস রাখা যায় না। এই পাশে একটা সোফা, আর আছে আলমারি আর ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপে তো বাড়ি পড়া সব কিছু রাখা হয় সব সময়, তো সেই জন্য জায়গা নেই, যা কিছু আছে ওই আলমারির মধ্যেই। আর আমার হয়ে যায়, আমি তেমন কোথাও যাইও না, তোমরা তো দেখোই আমি সারাক্ষণ যা কিছু করি না কেন বাড়ির মধ্যে, বাইরে কোথাও যাইও না। তো ঠিক আছে, আলমারিটা গুছিয়ে রাখি, শীতের যত জামা কাপড় সব ঢুকিয়ে মানে কিছুটা সরিয়ে আর কি, সবটা সরাতে পারছি না এখনই, মানে আস্তে আস্তে করতে হবে, সব কিছু একবারে করা সম্ভব না।
তো বন্ধুরা, ভিডিও অনেকদিন পরে দিচ্ছি, ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করব, তেমন কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। ওই যে বললাম না যে মানে ঠিক সময়টা করে উঠতে পারছি না। তো এখন কি হয়েছে, মানে মাঝে মধ্যে ইচ্ছে তো করেই, দেখো কোনো কেউ কিছু করলে সেটার ইচ্ছে না থাকলে তো আর সেটা করতে পারে না। তো ইচ্ছে ছিল জন্যই আমি এখানে মানে চ্যানেল খুলে ভিডিও আপলোড করা শুরু করেছিলাম। এখন যেটা হয়েছে আমি সময়টা ঠিক করে উঠতে পারছি না, এই আর কি। তো দেখি আবার যদি সম্ভব হয় তো রেগুলার মেনটেন করেই ভিডিও আসবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.